রফমিরের মুখে স্পষ্ট অস্বস্তি খেলে গেল। এক মুহূর্তের জন্য যেন কথা হারিয়ে ফেললেন তিনি। নুহা ধীরে ধীরে এক ধাপ এগিয়ে এলো, তার কণ্ঠ আরও দৃঢ়, আরও তীক্ষ্ণ। ফুফি আমাকে বললেন আপনি আব্বুকে বরাবরই অপছন্দ করতেন, আরও অনেক কিছু বলেছেন যা শুনলে হয়তো আপনার পক্ষে হজম করা কঠিন হবে। রফমির এবার রাগ সামলে নিলেন, কিন্তু তার চোখের গভীরে দুশ্চিন্তার ছাপ স্পষ্ট হয়ে উঠল। শাহনাজ কি বলেছে? ফুফি যা বলেছেন তা আপনি নিজেও জানেন। আমি শুধু আপনাকে জানিয়ে গেলাম, আগামী 3 দিনের মধ্যে কোম্পানির সব লেনদেনের হিসাব পরিষ্কার চাই। সমস্ত অর্থের হিসাব বুঝিয়ে দিন, অন্যথায় আমি ভুলে যাব আপনি আমার কে হন। রফমির আর কিছু বললেন না। তার মুখে দ্বিধার ছায়া, চোখের গভীরে সন্দেহ আর সংশয়ের ঝড়, যেন বুঝে উঠতে পারছিলেন না এই মেয়ে কতদূর যেতে পারে। নুহা দৃপ্ত পদক্ষেপে এগিয়ে যাচ্ছিল শাহনাজ মীরের অফিসের রুমের দিকে, কিন্তু হঠাৎই পা থমকে গেল। সামনের দরজার কাছেই দাঁড়িয়ে থাকা আহিরকে দেখল সে। এক মুহূর্তের জন্য দেরি না করে আহির দরজা ঠেলে ভেতরে ঢুকে গেল। নুহার কপালে ভাঁজ পড়ল। এখানে কি করছেন? আমার সাথে তো দেখা করতে আসেন না, তো রফমিরের কাছে এসেছেন। তাহলে শাহনাজ মীরের সঙ্গে কি দরকার? মনের মধ্যে সন্দেহ দানা বাঁধতে লাগলো। নুহা নিঃশব্দে দরজার কাছে এগিয়ে গেল। হৃদস্পন্দন মুহূর্তে যেন দ্বিগুণ হয়ে গেছে। দরজাটা পুরোপুরি বন্ধ হয়নি, তাই ভেতর থেকে ভেসে আসা কথাগুলো স্পষ্ট কানে এলো। শাহনাজ মীর চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। বিস্ময়ের ছাপ তার কপালের ভাঁজে আরও স্পষ্ট হয়ে ফুটে উঠল। আরে আহির, তুই এখানে? আহির কোনো ভূমিকা না করে সোজাসাপটা বলল। গলায় চেপে থাকা ক্ষোভ স্পষ্ট শোনা যাচ্ছিল। আপনার সঙ্গে জরুরি কথা আছে ফুফি। আমি জানতে চাই আপনি এসব কেন করেছেন। আমি জানতে চাই আপনি এসব কেন করছেন। শাহনাজ মীর ভ্রুকুচকে তাকালেন, কণ্ঠে অনভিজ্ঞতার ছায়া টেনে বললেন, তুই ঠিক কি বলতে চাচ্ছিস আহির? আমি কিছুই বুঝতে পারছি না। আহির এবার এক ধাপ এগিয়ে এলো, চোখে দৃঢ়তা, স্বরে প্রচণ্ড রকমের ক্ষোভ। কাল সকালে আপনি নুহাকে যা যা বলেছিলেন ভুলবশত আমি সব শুনেছি। আমি জানতে চাই কেন আপনি চাইছেন নুহা আর আব্বুর মধ্যে দূরত্ব বাড়ুক? কেন তাকে উস্কে দিচ্ছেন? কেন তাকে আব্বুর বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করছেন? শাহনাজ মীরের মুখমণ্ডল এবার কঠিন হয়ে উঠল। ঠান্ডা অথচ দৃঢ়কণ্ঠে বললেন, আহির, মুখ সামলে কথা বল। আমি নুহাকে উস্কেছি? আমি শুধু সত্যটা বলেছি। আমি কেন তাকে তোর বাবার বিরুদ্ধে দাঁড় করাতে চাইব? আচ্ছা, আপনি যদি সত্যিই শুধু সত্যটা বলে থাকেন তাহলে আমি একটা সত্যি বলি। সেদিন রাতে আমাকে মারার জন্য যে গুন্ডাদের পাঠিয়েছিলেন সেটাও তো সত্যি, তাই না? শাহনাজ মীর এবার চোখ সরু করে তাকালেন, দৃষ্টিতে কঠিন শীতলতা খেলে গেল। আহির, এসব কি আবল তাবল বলছিস? আমি তোকে মারতে চাইব? তুই কিভাবে ভাবলি আমি এতটা নিচে নামতে পারি? ঘর জুড়ে মুহূর্তের জন্য পিনপতন নীরবতা নেমে এলো। আহির এবার আর হাসল না, বরং এক ধাপ এগিয়ে এলো। তার চোখে ছিল অভিমান আর অবিশ্বাসের তীব্র মিশ্রণ, যেন সে সত্যের মুখোমুখি দাঁড়িয়ে থাকা মানুষটির অন্তর পর্যন্ত দেখতে পাচ্ছিল। আহির শান্ত অথচ দৃঢ়কণ্ঠে বলল, অস্বীকার করে লাভ নেই ফুফি, আমার কাছে প্রমাণ আছে। হ্যাঁ, সেদিন যখন ওরা আমাকে আক্রমণ করছিল তখন মূল গুন্ডাটার ফোনে আমি নিয়ে এসেছিলাম। ওখানে আপনার নাম্বার থেকে এক রাতে 25টা মিসড কল ছিল। ভাবতে পারিনি আপনি এতটা নিচে নামতে পারেন।
শাহনাজ মীর এবার মুখ শক্ত করে ফেললেন, ঠোঁট চেপে ধরলেন, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখালেন না। আহিরের কণ্ঠ ভারী হয়ে উঠল, এক অসম্ভব যন্ত্রণায় আচ্ছন্ন হয়ে গেল তার কণ্ঠস্বর। আপনার মতো একজন যাকে আমি নিজের আব্বু আম্মুর থেকে উপরে জায়গা দিয়েছি, আপনি আমাকে বিশ্বাস করে সেদিন আপনার কথাই ঘর ছেড়েছি। আমি আপনাকে বিশ্বাস করে সেদিন আপনার কথাই ঘর ছেড়েছি। ভেবেছি আপনি আমার ভালো চান। আব্বু আমাকে না বুঝলেও আপনি আমাকে বুঝেছেন। সেই আপনি আমাকে এতটা ঘৃণা করতে শুরু করলেন যে শেষমেশ আমাকে মারার পরিকল্পনা করলেন। কেন ফুফি, আমি আপনার কি ক্ষতি করেছি? দরজার ওপাশে দাঁড়িয়ে থাকা নুহার শরীর হিম হয়ে এলো। শাহনাজ ফুফি, তার মানে আহিরকে বিদেশ পাঠানোর জন্য সাহায্য করেছিল শাহনাজ মীর, আর উনি কিনা আহিরকে প্রাণে মারতেও চেয়েছিলেন। এক অজানা ভয়, এক অদ্ভুত শূন্যতা এসে ঘিরে ধরল নুহাকে। মাথার ভিতর যেন শব্দের গুঞ্জন চলছে, কিন্তু কিছুই ঠিকমতো বোঝা যাচ্ছে না। ভেতরে শাহনাজ মীর আর আহিরের কথোপকথন এখনও চলছে, কিন্তু তার চারপাশের বাস্তবতা যেন ধোঁয়াশার মতো ঘোলাটে হয়ে আসছে। ঠিক তখনই পেছন থেকে এক গলা ভেসে এলো, ম্যাডাম, আপনি এখানে এভাবে? নুহা চমকে তাকালো। অফিসের এক স্টাফ তার সামনে দাঁড়িয়ে বিস্ময় ভরা দৃষ্টিতে তাকিয়ে আছে। নিজেকে দ্রুত সামলে নিয়ে সে সামান্য হাসল, যেন কিছুই হয়নি। এদিক দিয়ে যাচ্ছিলাম, হালকা স্বরে বলেই দ্রুত পা বাড়ালো। অফিস করিডর ধরে হাঁটতে হাঁটতে নুহার মনে হচ্ছিল তার চারপাশের সবকিছুই যেন ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যাচ্ছে। শাহনাজ মীর, যাকে সে এতদিন কঠোর কিন্তু ন্যায়পরায়ণ ভেবেছিল, তার মনে এতটা বিষ ছিল। এই ভাই বোন আসলে কে কি করতে চাইছে নুহা কিছুই বুঝল না। অন্যদিকে শাহনাজ মীরের সামনে দাঁড়িয়ে আহিরের মুখ থমথমে। শাহনাজ মীর ধীরে ধীরে একটা চেয়ার টেনে বসলেন। তার মুখে কঠিন অভিব্যক্তি, চোখে দাউ দাউ করে জ্বলছে পুরনো ক্ষোভের আগুন। তুই যখন সব জেনেই গেছিস তাহলে আর লুকোচুরি করব না আহির। হ্যাঁ, আমি তোকে ঘৃণা করি, শুধু তোকে না, তোর বাবাকেও। তোর মনে হচ্ছে আমি বিনা কারণে ঘৃণা করি? তাহলে শোন, জীবনে আমি একবার ভালোবেসেছিলাম জানিস, কিন্তু তোর বাবার জন্য আমাকে সেই মানুষটাকে ছেড়ে অন্য একজনকে বিয়ে করতে হলো। তারপর সেই সংসারটাও টিকল না। যখন ঈশানের বয়স মাত্র 4, তখন আমি একা হয়ে গেলাম। শাহনাজ মীরের কণ্ঠে চাপা এক দীর্ঘশ্বাস, দৃষ্টিতে কষ্টের ছায়া। আর তারপর বাবার যা সম্পত্তি ছিল সব তোর বাবা নিজের দখলে নিয়ে নিল। একটা দিনের জন্য বলল না, নাও এই অধিকার তোমারও। আমি সারা জীবন তোদের বাড়িতে আশ্রিত হয়ে থেকে গেলাম, আমার নিজের কোনো জায়গা ছিল না, আমার সন্তানের জন্য কিছু রইল না। আহির হতবাক হয়ে তাকিয়ে রইল। শাহনাজ মীরের এই অপ্রকাশিত ক্ষোভ, এই শিকড়ে গেঁথে থাকা অভিমান সে আগে কখনোই বুঝতে পারেনি। শাহনাজ মীর এবার আরও কঠিন হয়ে উঠলেন। তার চোখ দুটো দাউ দাউ করে জ্বলতে লাগলো। আজ যখন তুই দেশে ফিরেছিস, ভাইজান তোকে কোম্পানিতে বসাতে উঠে পড়ে লেগেছেন, কিন্তু ঈশানের কথা তো একবারও বললেন না। কেন? তোর বাবার ছেলে বলেই সব তোর, আর আমার ছেলে, ওর কোনো অধিকার নেই? আমি শুধু আমার ছেলেকে প্রাপ্য অধিকার দিতে চেয়েছি। আহির ধীরে ধীরে মাথা নেড়ে বলল, আপনি বরাবরই আমাকে সরিয়ে দিতে চেয়েছিলেন, তাই না? আমি ফিরে আসার পরও আপনি একেবারের জন্য খুশি হলেন না, বরং আরও রাগান্বিত হলেন। কেন ফুফি? আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, তাহলে আমার উপর কেন এত রাগ? শাহনাজ মীর এবার ক্লান্ত দৃষ্টিতে তাকালেন, তার কণ্ঠে বিষাদ আরও চাপা ক্ষোভের মিশ্রণ। আমি তোর কোনো ক্ষতি চাইনি আহির, আমি তোকে সরিয়ে দিতে চাইনি, বরং একটা সুন্দর ভবিষ্যতের জন্যই পাঠিয়েছিলাম বিদেশে। কিন্তু তুই কেন ফিরে এলি? কেন ফিরে এসে সবকিছু ওলট পালট করছিস?
কয়েক বছর আগে যখন ফায়েজ ভাই এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন, তখন আব্বা রেগে ক্ষোভে তাকে সম্পত্তি থেকে বঞ্চিত করেছিলেন। কিন্তু তোর বেলায় তা হলো না, কারণ তুই রব ভাইয়ের ছেলে, তাই সব মাফ। অথচ ফায়েজ ভাই কি দোষ করেছিল? সে তো তোর বাবার জন্যই ঘর ছাড়তে বাধ্য হয়েছিল। কিন্তু তোর বাবা তখন কিছুই করেনি, উল্টো আব্বাকে উস্কে দিয়েছিল যেন ফায়েজ ভাইকে পুরোপুরি এই পরিবার থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়। শাহনাজ মীরের ঠোঁটে তীক্ষ্ণ এক তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল, কণ্ঠে যেন বিষে জর্জরিত, তার প্রতিটি শব্দের প্রতিশোধের দহন। আমি কি করব বলতো? এত বছর ধরে আমি যে অপেক্ষা করেছি, যে পরিকল্পনা এঁটেছি, তা এত সহজে তোকে নষ্ট করে দিতে দিব? যতক্ষণ তুই থাকবি ততক্ষণ ঈশান কোম্পানির চেয়ার ছুঁতে পারবে না। আর এখন তো আরেক ঝামেলা এসে হাজির হয়েছে, তোর বউ। ওকে সাবধান করে দিস, বেশি উড়াউড়ি না করাই ভালো। আমি আবারও বলছি, তোর আব্বু কিন্তু একদমই সাধু মানুষ নন। আহির হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। তার শৈশবের যতটুকু স্মৃতি মনে পড়ে তাতে বাবাকে সে কখনোই অন্যায় করতে দেখেনি, বরং তিনি ছিলেন শান্ত স্থির একজন মানুষ, তার বন্ধু। অথচ আজ তার সামনে বাবার একটি ভিন্ন রূপ তুলে ধরেছেন শাহনাজ মীর। গলা শক্ত করে আহির বলল, আপনার কথা শুনে মনে হচ্ছে আমার বাবা খুব বড় কোনো অন্যায় করেছেন, কিন্তু আপনি কি নিশ্চিত যে তিনি সবকিছু ইচ্ছা করেই করেছিলেন, নাকি আব্বু কোনো না কোনোভাবে এই ঘটনার শিকার ছিলেন? শাহনাজ মীরের চোখ দুটো তীক্ষ্ণ হয়ে উঠল। তুই কি বলতে চাইছিস যে তোর বাবা নির্দোষ? সব দোষ তাহলে আমার? তুই যা, সবাইকে বল, যা ইচ্ছা তাই বল, আমি পরোয়া করি না। আমি এমন কিছু করব না, কিন্তু আপনি ভবিষ্যতে আর কোনো অন্যায় করার সাহস দেখাবেন না, তখন কিন্তু আমি ভুলে যাব আপনি কে। আর হ্যাঁ, নুহার কাছে আমার আব্বুর নামে আর একটা বাজে কথা বলার চেষ্টা করবেন না। ওনার মন বিষিয়ে দেওয়ার যে চেষ্টা করেছেন তার ফল ভালো হবে না। কথা শেষ করেই আহির দরজা খুলে বেরিয়ে গেল। শাহনাজ মীর এক মুহূর্ত স্থির রইলেন, তারপর তাচ্ছিল্যের হাসি হাসলেন, ধীর, গভীর, তীব্র। সেই হাসির মধ্যে জমে থাকা ছিল বছরের পর বছর ধরে পুষে রাখা ক্ষোভ। নিজের মনে ফিসফিস করে বললেন, সত্যি সত্যিটা জানলে তোর নিজের বাবার মুখের দিকে তাকাতে পারবি তো আহির? সন্ধ্যার ছায়া ধীরে ধীরে গাঢ় হয়ে আসছে। অফিসের কাচের জানালায় পড়ন্ত সূর্যের শেষ আলো পড়ে এক ধরনের সোনালি আভা ছড়িয়ে দিচ্ছে ঘরে। টেবিলের উপর ছড়িয়ে থাকা কাগজপত্রের গায়ে সেই আলো লেগে যেন এক মোহময় পরিবেশ সৃষ্টি করেছে। নুহা ডেস্কে বসে গভীর মনোযোগে কাজ করছিল। ঠিক তখনই ফোনটা বেজে উঠল। নুহা খেয়াল না করেই স্ক্রিনের দিকে না তাকিয়ে কল রিসিভ করলো। আসসালামু আলাইকুম। কথার সাথে সাথে যেন তার শিরদাঁড়া সোজা হয়ে গেল। এই কণ্ঠস্বর, তার বুকের ভেতর কোথাও যেন অদ্ভুত এক ঝড় বয়ে গেল। আহির, ওপাশ থেকে এক চেনা হাসির শব্দ ভেসে এলো, নরম কিন্তু আত্মবিশ্বাসী। আমাকে চিনতে পারেননি? আপনার একমাত্র স্বামী। নুহা ক্ষণিকের জন্য নিশ্চুপ হয়ে গেল, তারপর ধীর হয়ে বলল, আপনি হঠাৎ ফোন দিলেন কেন? আহিরের কণ্ঠে এক ধরনের সংযত গম্ভীর্য ছিল, যেন কথার ওজন অনেক ভারী। আপনি এখনও ফেরেননি, তাই চিন্তা হচ্ছিল। তবে এটা তো আসল কথা নয়, আসল কথাটা বলতেই ফোন করেছি। কিন্তু তার বাক্য শেষ হওয়ার আগেই একটি তীক্ষ্ণ বিপ শব্দের সাথে ফোনটা কেটে গেল। নুহা মুহূর্তের জন্য হতভম্ব হয়ে গেল, তারপর তাড়াহুড়ো করে কল ব্যাক করলো। ফোন কানে লাগিয়ে অপেক্ষা, কিন্তু দুঃখিত, যে নাম্বারটি আপনি ডায়াল করেছেন তা বর্তমানে বন্ধ রয়েছে। রাতের অন্ধকার ক্রমশ গভীর হচ্ছে। অফিসের করিডোরের নিস্তব্ধতা নেমে এসেছে।
শুধু জানালার ফাঁক গলে হালকা বাতাসের শব্দ আর দূর থেকে ভেসে আসা গাড়ির হর্নের ক্ষীণ প্রতিধ্বনি রাতের পরিবেশকে আরও রহস্যময় করে তুলেছে। নুহা ধীরে ধীরে ডেস্কের কাগজপত্র গুছিয়ে ব্যাগ কাঁধে ঝুলিয়ে নিল। দিনের কাজ শেষ, এবার বাড়ি ফেরার পালা। ঠিক তখনই ফোনটা বেজে উঠল। স্ক্রিনের আলো অন্ধকারের মধ্যে হালকা নীলচে আভা ছড়িয়ে দিল। নুহা থমকে দাঁড়ালো। আহিরের নাম ভেসে উঠছে স্ক্রিনে, কিন্তু এবার সাধারণ কল নয়, ভিডিও কল। এক মুহূর্তের জন্য তার বুকের ভেতর কোথাও যেন ধক করে উঠল। কিছুক্ষণ আগেই যেই মানুষটা কথার মাঝখানে ফোন কেটে দিল, সে এখন হঠাৎ করে ভিডিও কল করেছে কেন? ধরবে নাকি উপেক্ষা করবে? কৌতূহল আর উদ্বেগের এক অদ্ভুত মিশ্র অনুভূতি নিয়ে সে কল রিসিভ করল। পরের মুহূর্তেই তার চোখ বিস্ফারিত হয়ে গেল, হৃদস্পন্দন থমকে গেল, শ্বাস আটকে গেল গলায়। স্ক্রিনে আহিরের মুখ ভেসে উঠেছে, কিন্তু স্বাভাবিক অবস্থায় নয়। একটা পুরনো কাঠের চেয়ারের সাথে তার হাত পা শক্ত করে বাঁধা, মুখের একপাশে শুকিয়ে যাওয়া রক্তের দাগ, ভ্রু ফাটা, কপালে গভীর কাটা চিহ্ন থেকে লাল রক্তের সরু রেখা গড়িয়ে পড়ছে গাল বেয়ে। চোখ বন্ধ, নিস্তেজ দেহ যেন সংজ্ঞাহীন। পেছনে দাঁড়িয়ে আছে চার পাঁচজন লোক। আহির! নুহার ঠোঁট কাঁপতে লাগলো, গলার স্বর ফেটে গেল শঙ্কায়। ঠিক তখনই ভিডিওর ওপাশ থেকে একটা অপরিচিত গলা শোনা গেল, শীতল বিদ্রুপে ভরা কণ্ঠ, কি ম্যাডাম, চমকে গেলেন? নুহার পুরো শরীর হিম হয়ে গেল। আপনারা, আপনারা কারা? ওনাকে কেন বেঁধে রেখেছেন? আমার কাছেই বা কী চান? ওপাশের লোকটা হাসল। আহ, আপনার বর নিয়ে একটু চিন্তায় পড়ে গেছেন, তাই তো? লোকটা এবার পকেট থেকে একটা চাকু বের করলো। ধারালো ধাতব ফলাটা ভিডিওর আলোয় এক মুহূর্তের জন্য ঝলসে উঠল। তারপর ধীরে ধীরে আহিরের গলায় ধরে বলল, ভয় পাবেন না, আমরা ওনাকে মেরে ফেলতে চাই না, যদি আপনি আমাদের শর্ত মেনে নেন। অন্যথায়। নুহার শ্বাস বন্ধ হয়ে আসছিল, শরীর যেন পাথর হয়ে এসেছে। না, ওনাকে কিছু করবেন না, বলুন কি চান আপনারা? লোকটা এবার স্বাভাবিক কণ্ঠে বলল, যেন কিছুই হয়নি, যেন সে কোনো গুরুত্বহীন কথোপকথন চালিয়ে গেছে। খুব বেশি কিছু না ম্যাডাম, বরকে বাঁচাতে চাইলে এক্ষুনি 2 লাখ টাকা নিয়ে আমার দেওয়া ঠিকানায় চলে আসবেন। আর হ্যাঁ, একা আসবেন, কোনো চালাকি করলে কিন্তু ফল ভালো হবে না। মাত্র 2 লাখ টাকার জন্য আপনারা একজন মানুষকে। লোকটা এবার হেসে ফোন কেটে দিল। তারপরেই স্ক্রিনে ভেসে উঠল একটা নতুন নোটিফিকেশন, একটা ঠিকানা পাঠানো হয়েছে। নুহা স্থির চোখে ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে রইল। তার হাত ঠান্ডা হয়ে এসেছে, রক্ত যেন ধমনীতে জমে যাচ্ছে। আহির কি সত্যিই বিপদে, নাকি এটা আরও বড় কোনো ফাঁদ? কিন্তু সে আর এক মুহূর্তও দেরি করা যাবে না, সিদ্ধান্ত নিতে হবে এখনই।